এত এত এক্সাম দিয়ে এখন তোমরা অনেক বেশি ক্লান্ত আর অনেক বেশি হতাশার মধ্যে দিয়ে যাচ্ছ এবং অনেক অনেক কোয়েশ্চেন হচ্ছে এখন তোমার মন দিয়ে ঘুরপাক খাচ্ছে। What next, পরে কি করব, এখন পর্যন্ত হচ্ছে না, সামনে আদৌ কোনোটাই হবে কিনা, অনেক বেশি হতাশ, আর কতবার এক্সাম দিব, আর কতবার মন ভাঙবে, আর কতবার মন খারাপ করব। সবচেয়ে বড় যে সমস্যাটা সেটা হচ্ছে এত এত এক্সামের পরে যখন একটা মানুষ মানে পারফেক্টলি হচ্ছে নিজের মন মতো কিছু হচ্ছে না, এত এত হওয়ার পরে আমি বলবো হতাশা হচ্ছে। তো এই যে ক্লান্তিটা, এই ক্লান্তিটা অনেক বেশি কষ্টকর, অনেক বেশি ক্লান্ত লাগে। মানে আমি যদি তোমাকে ফ্যাক্ট বলি, ধরো আমি তো তোমাদের সাথে প্রত্যেকটা এক্সামের সাথেই কোনো না কোনোভাবে এঙ্গেজ আছি, সেটা হচ্ছে নোট, ক্লাস বা যে কোনো কিছু দিয়ে। এবং যখন কন্টিনিউয়াসলি আমি একজন দুইজন যাদের সাথে ধরো কথা হয়, তাদের যখন দেখি যে এখন পর্যন্ত হচ্ছে না, সবচেয়ে আমার কাছে কষ্ট লাগে ওদের যে ধৈর্য বলো বা ওদের ক্লান্তিটা দেখে আমার কাছে খুব বেশি, আমার নিজে কষ্ট হয় যে একটা একটা ভালো হয়ে গেলে ভালো হয় না, মানে অনেক লং প্রসেস, দেখো অনেকগুলো এক্সাম অলরেডি হয়ে গেছে। সো আমি জাস্ট একটা কথা তোমাদের উদ্দেশ্যে বলতে চাই, তোমাদের মতো আমারও মন খারাপ, বাট আমি তোমাদের একটু থামতে বলবো এখন। তোমাদের মাথায় অনেক অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, অনেক কিছু হবে, বাট একটু থামো, একটু থামো, থেমে হচ্ছে একটু আমার সাথে ক- আমার সাথে তোমার সাথে একটু জাস্ট এই ভিডিওটা ধরো হইতে পারে কিছু তোমাদের সাথে তোমাদের কমন কোয়েশ্চেনগুলো নিয়ে একটু জাস্ট কথাবার্তা বলবো তোমার সাথে আমি, ঠিক আছে? জাস্ট জিনিসটা হচ্ছে এখন যা হইতেছে কি আসলে, মানে কন্ডিশনটা কি, কখন হবে, কবে হবে, হবে কি না আদৌ, তোমাদের এই প্রশ্নগুলোর সাথে হচ্ছে আজকে আমি জাস্ট একটু তোমরা যে কোয়েশ্চেনগুলো করো আমাকে সেই কোয়েশ্চেনগুলো নিয়েই আজকে কথাগুলো বলতেছি, ঠিক আছে? সো আমি একটা একটা করে প্রশ্ন আসবো আর কি। জীবন কি এমনই কিনা, লাইফ এমনই, বুঝতে পারছো? লাইফ এমনই, লাইফ হচ্ছে এরকমই যে আমরা যেটা চাই আসলে সবসময় সেটা অনেক সময় হয় না। অনেকে দেখবে অনেক কম চাইতেই সেটা পেয়ে গেছে, হ্যাঁ ডেফিনেটলি তার জন্য সেটা ভালো, এই জন্য হচ্ছে আল্লাহ তাআলা তাকে সেটা দিয়ে দিছে। বাট ডেফিনেটলি হয়তো বা আমার জন্য জিনিসটা এরকম যে হ্যাঁ আমার লাইফে এখন অনেক বেশি স্ট্রাগল করছি, লাইক তুমি এখন যে স্ট্রাগলটা করতেছো, লাইফ এমনই, বুঝতে পারছো? লাইফ এমনই। সো আমি যদি লাইফকে দোষ করতে থাকি সবসময় যে আমার কি ভালো আসবে না কখনো, ডেফিনেটলি তোমার জন্য যখন ভালো সময় আসবে, সৃষ্টিকর্তা তোমার জন্য যখন যেই সময়টা উপযুক্ত সেটা ডেফিনেটলি দিবে। তুমি জাস্ট ট্রাস্টটা রাখো, ট্রাস্ট রাখলেই, ট্রাস্ট জিনিসটা অনেক বেশি ইম্পর্টেন্ট, বিশ্বাস, ধৈর্য, এই বিষয়টা। সো জীবনটা এমনই, তুমি জীবনটাকে একসেপ্ট করো এইভাবে যে এই জীবনের মধ্যে থেকেই দেখো, মানে তুমি এখন যে জীবন দিয়ে যাচ্ছ বা তোমার যে এখন অনেক বেশি ক্লান্ত লাগতেছে না, অনেক বেশি হতাশ লাগতেছে না, তারপরও দেখবা যে এই টাইমটাও থাকবে না সবসময়। এখন এই যে অনেক বেশি ক্লান্ত লাগতেছে না, কয়দিন পরেই দেখবা হচ্ছে লাইফ চেঞ্জ হয়ে গেছে অন্যরকম ভাবে। ভাই মানুষ কখন কোন টাইমে লাইফ চেঞ্জ করে ফেলে বলা যায় না, বাট লাইফটা এমনই, লাইফে যে এরকম ভাবে একদম মানে লোয়েস্ট টাইমে যাবে, আবার সে উঠবে, আবার নিচে যাবে, আবার উঠবে। মানুষের ওই যে হৃদচক্রের যেই পার্ট, ইসিজি ওয়েভের মতো আর কি, সেটার মতো আর কি। জীবন এরকমই, জীবনটাকে এইভাবে অ্যাকসেপ্ট করতে হবে আমাকে। প্রথমে এটা বললাম। সেকেন্ড প্রশ্ন হচ্ছে আমি কি কখনো ভালো করতে পারবা কিনা? কেন পারবা না?
অনেক বেশি ক্লান্ত, আমি এটাই বলছি। তোমার মতো আমারও মন খারাপ যে হয়ে গেলে তো ভালো হয়। আমারও মন খারাপ অনেকে তোমাদের হচ্ছে যখন বলতেছো ভাই আমার এক্সামটা ভালো হয় নাই বা এটা, আমিও মন খারাপ, আমারও মন খারাপ থাকে যে ভাই হয়ে যাক, মানে আমি যাচ্ছি কারো না কারো একটা এক্সামে হোক, আমি একটা এক্সামে সাপোর্ট দিই, কারো না কারো হয়ে যাক, দশটা বিশটা তিরিশটা জুনিয়রের যদি হয়ে যায় ভালো, ওর লাইফটা চেঞ্জ হবে। বাট তোমার কি আসলে জীবনে ভালো করতে পারবে না? কেন পারবা না ভাই, কেন পারবা না? তুমি ফার্স্ট টাইমার হও, তুমি সেকেন্ড টাইমার হও, বললাম না লাইফ সেম, মানে লাইফ সবসময় এক থাকে না। এই যে জীবনের সময় এটাও সবসময় এক থাকে না। তোমাকে আমি একটা কথা বলি, জাস্ট শোনো। তুমি ঠিক ধরো আজকে যে টাইমে ভিডিও দেখতেছো, আমি জানি না তুমি কোন টাইমে ভিডিও দেখতেছো, বাট তুমি যে টাইমে ভিডিও দেখো, তুমি ঠিক দুই বছর পরে আমাকে আমার এই ভিডিওর নিচে আমার ইনবক্সে তুমি একটা কথা আমার জাস্ট বললো যে ভাই তুমি কেমন আছো, জাস্ট তুমি আমাকে একটা ইনশিওরিটি দাও, তুমি দুই বছরের পরিশ্রম থামাবে না। তুমি আমারে বইলো যে ওই দিন তুমি বললো যে আজকের দিন তুমি আজকের দিনের জন্য তুমি শুক্রিয়া করবে যে আজকের দিনে মন খারাপ ছিল দেখে ভালো কাজ করতে পারছো। সো তুমি ভালো করতে পারবে না ঠিক নেই ভাই। আমরা যখন পিএসসি থেকে স্টার্ট করছি, ওই পিএসসি তে এ প্লাস পেলে একদম অনেক কিছু হয়ে যাবে, জেএসসি তে এটা করলে সেই হবে, এসসি তে করলে সেই হবে। লাইফ এমনই, অ্যাডমিশন সিজনটা এমনই। বাট একটা ক্রুশাল আর কি টাইপ অফ আমাদের সোসাইটিতে অনেক বেশি দেখে এটা, যে অনেক ডিগনিফাইড করে ফেলছে, এই করে ফেলছে, সেই করে ফেলছে, ওই এইটাই। তুমি আবার পরে কোনো এক জায়গায় যাও, তোমার বলবে যাচ্ছ তুমি অমুক জায়গায় চাকরি পাইছো বা এটা করছো, মানুষ সোসাইটি হ্যাপি হবেই না কখনো। সো তুমি লাইফে ভালো করতে পারবে, আর জিনিসটা হচ্ছে প্রতিটা পার্টে পরিশ্রম করে যেতে হবে। এখন ধরো কেউ একজন ডিএমসিতে চান্স পেয়েছে, আমি ডিএমসিতে চান্স পেয়েছি, আমি পরিশ্রম না করে হইলেও কিছু হবে না। কেউ ডিইউতে চান্স পাইছে, কেউ অ্যাগ্রিতে চান্স পাইছে, করছে যে জায়গায় যে জায়গায় চান্স পাইছে, ওই জায়গায় গিয়ে যদি ও না পড়ে হবে না তো। সো ভালো করাটা আসলে আপেক্ষিক। লাইক এখন যে একটু বেশি করবে সে ভালো করবে, তুমিও সামনে থেকে ভালো করা পরিশ্রম আরো বেশি ভালো করবা, সমস্যা নাই তো। বাট জিনিসটা হচ্ছে এইটা বিশ্বাস রাখো প্রথমে যে লাইফটা এমনই, এবং লাইফে তোমার বিশ্বাসটা রাখতে হবে যে আমি যেটা করতেছি অ্যান্ড then আমি ডেফিনেটলি ভালো করতে পারবো ইনশাল্লাহ, আমি যদি পরিশ্রমটা করি। সৃষ্টিকর্তা আমার জন্য ডেফিনেটলি বেস্ট কিছু রাখছে, প্রত্যেকের প্রত্যেকটা আলাদা জায়গা আছে যেটা হচ্ছে তার জন্য উপযুক্ত, সেটা যাওয়া। সো এই ট্রাস্টটা রাখো। বারবার কেন, এই যে আমি তোমাকে বললাম না, এটা হচ্ছে লাইক আমাদের একটা পরীক্ষা টাইপ অফ, ঠিক আছে? ধরো কেউ অনেক ওই যে বললাম না, কেউ অল্প চেষ্টাতেই বা অল্প চেষ্টা বলতে হ্যাঁ চেষ্টা করে না, কেউ অল্প ধরো পরিশ্রমে বা হচ্ছে কয়েকটা এক্সাম দিলেই তার ভাগ্যে যেটা ছিল সেটা হয়ে গেছে। আমাদের ভাগ্যে ধরো জিনিসটা এরকম যে হ্যাঁ আমরা হচ্ছে কন্টিনিউয়াসলি এক্সাম দিচ্ছি হচ্ছে না, এক্সাম দিচ্ছি হচ্ছে না, বারবার কেন? কারণ লাইফ আমাকে অনেক কিছু শিখাচ্ছে ডেফিনেটলি। হয়তো বা এমন একটা জিনিস আমি তোমাকে বলি, এমন একটা জিনিস তুমি শিখতেছো, হয়তো বা তুমি হয়তো বা এখন লাইফের রিয়েলিটি সম্পর্কে অনেক বেশি জানতেছো। কেউ একজন ধরো প্রথমবারই চান্স পেয়ে গেছে, আমি আমি জাস্ট বলতে পারি, জাস্ট আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে বলতে পারি তুমি কি কি শিখতেছো। তুমি যখন আরো দুই বছর পরে যাবা না, যখন আমাকে মেসেজটা দিবা, তখন তোমার কাছে মনে হবে যে আচ্ছা ভাই আমি আরো কিছু অনেক কিছু শিখছি। তুমি শিখবা, এটা বিশ্বাস করো। এই যে যখন হার্ড টাইম দিয়ে মানুষ যায় না, হার্ড টাইমের সময় মানুষ যে পরিমাণ শিখে, ওইটা মানে ওই যে বলে না যে একদম গোল্ডেন স্পুন দিয়ে তাকে ধরো ফিড করছো, ভালো শিখবে না। সো তুমি এখন দেখো অনেককে চিনবা, অনেকের রিয়েল পরিচয় পাবা, অনেক ফ্রেন্ডরা ফ্রেন্ডের পরিচয় বাইরে হয়ে যায়। তোমার অনেক ফ্রেন্ডরা এখন তোমার ইগনোর করতেছে, ফ্যাক্ট এটা। তুমি তো ভালো হয়েছে চিনে ফেলছো, সমস্যা নাই তো। বারবার কেন বলতে, হ্যাঁ আমি এখন কোনো একটা ভার্সিটি চান্স পাচ্ছি না, বাট আমার লাইফে আমার অনেক কিছু শিখাচ্ছে, এই জিনিসগুলো একটু মাথায় রাখো। কে তোমার সাথে কি করছো ওইটাও মাথায় রাখো না, তুমি তার সাথে উল্টাপাল্টা কিছু করবা না, বাট ডেফিনেটলি তার কথা মাথায় রাখবা। তুমি এই যে জায়গা থেকে কিছু লার্নিং, হয়তো এমন হতে পারে আমি এক্সাম কোনো একটা নিজের ভুলের কারণে খারাপ করছি, ওইখান থেকে লার্নিং নাও। লাইফে অনেক কিছু অনেক লার্নিং দিবে, বাট ডেফিনেটলি আমার মানে জিনিসটা হচ্ছে কি, আমি যতই এখন তোমাকে বলি না কেন, তোমার কাছে মনে হবে যে ভাই হ্যাঁ বলতেছেন, বাট আমি যেই জায়গা থেকে যাচ্ছি ওটা আপনি ফিল করতে পারতেছেন না। আমি কিছুটা হলে করতে পারছি, কারণ আমি তোমাদের সাথে, মানে আমি ধরো তোমাদের সাথে এইচএসসি যদি আমি বলি, এইচএসসি পঁচিশ ব্যাচ, ওই সময় থেকে শুরু করে তোমাদের সাথে আমি প্রত্যেকটা এক্সামই দিছি টাইপ অফ, প্রত্যেকটা এক্সামের সময় গেছিল আচ্ছা ও এক্সাম দিচ্ছে এক্সাম দিচ্ছে। বাট হ্যাঁ ডেফিনেটলি তুমি তোমার ফ্যামিলির মধ্যে দিয়ে, তুমি সোসাইটির মধ্যে যেটা যাচ্ছ এটা অনেক বেশি টাফ, শিখতে পারতেছো তো, একটু অন্য সেন্সে নাও। বাট এতটুকু ফার্স্ট আমাকে বলো, তুমি জীবনটা এমনই, জীবন এমনই, একসেপ্ট করো। তুমি ভালো করতে পারবা কিনা? পারবা, ডেফিনেটলি পারবা। সৃষ্টিকর্তা তোমার জন্য রেখে রাখছে, তাহলে যেহেতু ভালো করতে পারবা, বারবার হচ্ছে মানে এখন তোমাকে অনেক কিছু শেখাচ্ছে, তুমি সেটা শেখো, বাট এখান থেকে হার মানবা না তুমি। বারবার হচ্ছে ঠিক আছে, বারবার হওয়ার পরে আমি আবার উঠে দাঁড়াবো, শিখতেছি তো কিছু। মানে হ্যাঁ আমি পড়ালেখায় ধরো খুব একটা ভালো করতে পারিনি, প্যারা নাই, আমি অ্যাটলিস্ট এই যে অনেককে দেখতে পারতেছি তো, লাইফে অনেক কিছু শিখতে পারতেছি তো, এই জিনিসটা আমার সামনে কাজে লাগবে অনেক, বুঝছো? ভবিষ্যৎ কি? ভবিষ্যৎ অন্ধকার না? কি বলছো তোমার ভবিষ্যৎ অন্ধকার? তোমার এখন ভবিষ্যৎ অন্ধকার বলবে তোমার এই পাশে পাশের আন্টি। অনেক সময় ফ্যামিলিও প্যারা দেয়, ট্রু এটা, মানে এই ক্ষেত্রে তো আসলে কিছু বলার নেই যদি তোমার ফ্যামিলি প্যারা দেয়, বাট ওই একটা কথা আমি বলবো তোমার ফ্যামিলি তো সাপোর্টিভ হলে খুবই ভালো, তাহলে তুমি প্যারা খাবা কেন? তোমার বাইরের মানুষ যেমন চাই একশো একটা কথা বলুক, প্যারা নেই। তুমি যদি ফ্যামিলি প্যারা দেয় আপাতত হচ্ছে গায়ে চামড়া মোটা করো, কিছু করার নেই। অনেকে ফ্যামিলি এরকম প্যারা দেয়, সেরকম গায়ের চামড়া মোটা রেখে ভালো করতেছে। ভবিষ্যৎ কি অন্ধকার? না, অন্ধকার না। তুমি পরিশ্রম না করলে এখনই অন্ধকার। তুমি যদি এখন চিন্তা করো আমি ছেড়ে দিব, হয়নি ভাই আমি ক্লান্ত, বাদ সব, তাহলে ওখানেই বাদ, তো ভবিষ্যৎ এমনিই অন্ধকার। আর তুমি কি তুমি ভবিষ্যৎ অন্ধকার করে দিবা? এই যে বারবার যে জিনিসগুলো তুমি অনেক এখন স্ট্রাগল ফেস করতেছো না, শুধু শুধু স্ট্রাগল বাদ দিয়ে তুমি কি এখন, তো যেটা বলতেছিলাম তোমাদের, যে তুমি কি হচ্ছে মানে শুধু এই যে স্ট্রাগলগুলো করছো, স্ট্রাগলগুলোকে এখন তুমি হচ্ছে মানে এমনি এমনি ভালো টাইম আনবা না, আনবা তো ডেফিনেটলি। এখন খারাপ আছি মানে আমি ভালো করতে হবে আমার, আমার এক্সাম শেষ হয়েছে, আমি সামনের এক্সাম আর দিয়ে দিব, যতক্ষণ এক্সাম যে কয়টা শেষ না হয় আমি এক্সাম ভালো মতো দিব, ঠিক আছে দিব তো। আমার ভবিষ্যৎ কি আমি যদি এখন চিন্তা করি বাদ সব বাদ, ভবিষ্যৎ এমনি অন্ধকার। যদি চিন্তা করি আমি ভালো করবো ডেফিনেটলি, এই যে বললাম না পরিশ্রম, যেটা পরিশ্রম তুমি দুই বছর পরে এসে বললে যে ভাই আমি ভালো আছি কিনা, ডেফিনেটলি ভালো থাকবো। বাট ওই যে একটা থাকে না মানুষের কিছু আক্ষেপ থাকে যাচ্ছে আমি তো ওই সময় এটা করলে ভালো হইতো, ওই মনেই হয়, বুঝছো? আমি যেরকম এখন ধরো মেডিকেল লাইফে চিন্তা করি, ও আচ্ছা আমি তো মনে ভার্সিটি লাইফে থাকলে খুব ভালো করতাম, হয়তো মনে হয় ইঞ্জিনিয়ারিং এ থাকলে খুব ভালো করতাম, ওইটা মনেই হয়। ওই যে আছে না নদীর ওই পারে আমরা দেখা চিন্তা করি স্বর্গ সুখ, ওইটাই প্রত্যেকটা লাইফেই প্যারা আছে। আবার প্রত্যেকটা লাইফেরই হচ্ছে একটা আলাদা কি আছে আর আলাদা হচ্ছে একটা আমরা বলি তাৎপর্য আছে, প্রত্যেকটা জায়গায় অনেক ভালো ডিগনিটি নিয়ে থাকা যায়, জিনিসটা এটা। সো ভবিষ্যৎ কি, ভবিষ্যৎ প্রত্যেকটা জায়গায় উজ্জ্বল যদি তুমি হার্ড ওয়ার্ক করো। সো তোমার এখন পর্যন্ত আমি যেটা বলবো, হ্যাঁ আমার মন মতো এখন পর্যন্ত কিছু হয়নি, আমি চান্স পাইনি, বাট লাইফ আমাকে অনেক কিছু শেখাচ্ছে, সৃষ্টিকর্তা আমার একটা পরীক্ষা নিচ্ছে এবং আমাকে যেই জায়গায় দিবে ডেফিনেটলি একটা ভালো জায়গায় হবে। বিশ্বাস করো, আমি বলতেছি বিশ্বাস হচ্ছে না, তুমি দুই বছর পরে বইলো ভাই আমি ভালো জায়গায় আছি কিনা। জাস্ট ওই যে বললাম না, এই যে এখন ডাউনফলে আরো যাও, পরিশ্রম করবো না তাহলে বাদ, যদি মনে করো পরিশ্রম করবো তাহলে ওই যে আরো উপরে যাবা, ঠিক আছে? কথাগুলো আমাকে বলবা তোমরা ডেফিনেটলি। সবাই হাসাহাসি করে, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, চিনা ফেলছি ওদের। সবাই হাসাহাসি করছে করছে, চিনা ফেলছি, নিজের মনের মধ্যে এই স্পিরিটটা জাগাও। হাসাহাসি করছে আমি, হ্যাঁ ঠিক আছে, ও হয়তো বা এমন অনেক ফ্রেন্ড থাকবে তোমাদের, আমি জানি, আমার নিজের অনেক ফ্রেন্ড এরকম করছে, এই জন্য বলি। এনডিসিতে চান্স পায়, আরেক ফ্রেন্ডের ব্লক করে দিছে যে ও এনডিসিতে চান্স পায়নি। সবাই হাসাহাসি করছে, হ্যাঁ চিনা রাখো যে ভাই কারা কারা চিনা রাখছে, তুমি ওর সাথে ডেফিনেটলি অন্য জায়গা থেকে গিয়েও বেটার করতে পারবে, সেটা তো কোনো ইয়া না, ঠিক আছে? সবাই হাসাহাসি করছে, বলো আলহামদুলিল্লাহ চিনে ফেলছি, মানুষ চিনছি, কষ্ট পাবা, কষ্টটা হচ্ছে আরো বেশি ইয়া করতে হবে, স্পিরিট বাড়াইতে হবে, ভাই ঠিক আছে, হয়তো বা এই যাত্রায় বা এই টাইমে হয়তো আমি খারাপ করছি, হ্যাঁ আমি আমি ডিফিট স্বীকার করবো, আমি স্বীকার করবো নিজের ভুল, যে হ্যাঁ আমি কোনো না কোনো কারণে আমি হয় পড়ালেখা কম করছি, এক্সামে ঠিকঠাক মতো আমি অ্যাপ্রোচ করতে পারিনি, বেশি প্যানিক অ্যাটাক খাইছি, এটা তোমার একটা, হ্যাঁ এটা আমার ফল্ট, আমি বেশি প্যানিক অ্যাটাক খাই, এটা আমার দোষ, আমি দোষটা স্বীকার করবো, আমি কম পড়ছি, আমি কম পড়ছি, হ্যাঁ স্বীকার করছি, বাট ডেফিনেটলি আমি এখান থেকে স্বীকার করে আমি ভালো কিছু করবো, ঠিক আছে? ফল্টগুলো ডেফিনেটলি দেখবা, দেন এই জিনিসগুলো মাথায় রাখবা। ওয়েন, যখন তোমার জন্য উপযুক্ত টাইম আসবে, সেটাই, এটা আমি জানি না, তুমিও জানো না, তুমিও জানো না, তুমি সর্বোচ্চ পরিশ্রমটা করতে পারবা, বাদ বাকি কি সৃষ্টিকর্তা হাতে ছেড়ে দিতে হবে। আমি পরিশ্রম করলাম, এখন সৃষ্টিকর্তা আমার জন্য যেটা উপযুক্ত মনে করেন সেটা হইতে পারে রাবি হইতে পারে, রাবি হয়ে যেতে পারে, আমার আমার কৃষিগুচ্ছ হয়ে যেতে পারে, এই যে ওয়েটিংও তো আছে না, আমার জিএসটি হইতে পারে, আমার হইলই না কোথাও, আমি ধরলাম আমার হইলই না কোথাও, ফার্স্ট টাইম দিলাম না, সেকেন্ড টাইম দিলাম আবার ভার্সিটিতে, একটা একটা হইলো, মনে হলো যেটা ভালো হবে, ওইটাও হইলো না, ন্যাশনাল দিলাম, বা আমি ধরলাম পড়ালেখাই করলাম না, ধরলাম আমি ধরো কোনো একটা জায়গায় ব্যবসা দিয়ে বা কোনো একটা জায়গায় ঢুকলাম এখান থেকে, মানে আমার কথাটা হচ্ছে কি যে আমি ধরলাম আমি ওয়ার্স্ট কেস সিনারিও বলছি, বাট আমি বিশ্বাস করি তোমাদের যদি পরিশ্রম করো এই জায়গা থেকে হয়ে যাবে, না হইলে নাই, আল্লাহ তাআলা যেটা দিয়েছে আমি সেটাই হচ্ছে সন্তুষ্ট থাকবে, সেখানে আমি ভালো করবো ইনশাল্লাহ। এই ভালো করার টেন্ডেন্সি এবং হোপ রাখতে হবে, হোপলেস হওয়া যাবে না। আমিও ক্লান্ত, আমিও হতাশ, বাট আমি হোপলেস হবো না। আচ্ছা ঠিক আছে, হয়নি, আমি ঠিক আছে, আবারও আমি ফ্রেশ হয়ে আবার যাবো, আবারও হচ্ছে ভালো করবো। When when time will come, এটা তুমিও জানো না আমিও জানি না, জিনিসটা কেমন চেষ্টা করবো, বাদ বাকি সৃষ্টিকর্তা হাতে। ট্রাস্ট, তোমাকে যে কথাগুলো শোনাইছে সবাই মাথায় রাখো, নিজের ভুলগুলো স্বীকার করো, ভবিষ্যৎ অন্ধকার হয়নি। হ্যাঁ, হয়তো বা মন মতো কিছু হয়নি, আবারও বলতেছি এটা, ঠিক আছে? কি করবা এখন? এটা মেইনলি গাইডলাইন টাইপ ভিডিও যাবো না আমি মেইনলি তোমাদের সাথে আজকে মেইনলি আমি গল্প করতেছি আর কিছুই না। তোমাদের সাথে হচ্ছে আমি মানে থাকি তো গ্রুপ বা চ্যানেলগুলোতে থাকি তো, সো ওই জায়গা থেকে আর কি কথা বলতেছি, বুঝতে পারতেছো? সো বেশি একটা এখানে তোমার আমি কি বলবো মানে ওই টাইপের ইয়ে যাবো না আমি মেইনলি এখন খুব একটা বেশি। তারপর কিছু কথা, অনেকে হচ্ছে বিইউপি হয়তো বা আজকে রাতে দেখতেছে, বিইউপি আছে কালকে, বিইউপি ফার্স্ট লিখছি, ওটা হয়তো বা কালকে সকালে অনেকে দেখবে, কালকে বিইউপি আছে, ওটা বাদ দিয়ে বলি, বিইউপি কালকে বাদ দিয়ে আপাতত হচ্ছে হাজী দানেশ কুমিল্লা ইউনিভার্সিটি অনেকের সামনে আছে, অনেকে জিএসটি আছে, ঠিক আছে? সো জিনিসটা হচ্ছে এটাই বলবো, যাদের হাজী দানেশ যে কুমিল্লা ইউনিভার্সিটি আছে একটা ফ্রেশ ধরো একদিন একদিনটা গ্যাপ নাও, প্যারা নেই। হাজী দানেশ কুমিল্লা ইউনিভার্সিটি আছে সামনে, একদিন গ্যাপ নাও, কালকে যদি এক্সাম না থাকে দাও একদিন গ্যাপ নাও, গ্যাপ নিয়ে একটু নিজের ফ্রেশ করো, বাইরে দিয়ে হাইটে আসো, ঘুরতে যেতে বলছি না, বাইরে দিয়ে হাইটে আসো, চিন্তা করো। এবং এই যে কথাগুলো বলছি এটা একটু চিন্তা করো, আচ্ছা হ্যাঁ আমি শ্রেষ্ঠ করে ভরসা রাখছি, দিব, ক্লান্ত হবো না। কেন? কারণ ওই যে থাকে না যে আমরা যারা বিশ্বাসী তারা হচ্ছে কি, তারা হচ্ছে ওই হতাশ হবো না, জিনিসটা এটাই বিশ্বাসীদের বৈশিষ্ট্য, এটা আমরা হতাশ হবো না। মানে কষ্ট হবে আমি জানি, বাট ডেফিনেটলি জিনিসটা আছে না যে কষ্ট আমি যত বেশি করতেছি এর ফ্রুটটা তত বেশি মিষ্টি হয়। এটা তো এখন বুঝতেছি না, বাট দেখবা যখন পাবা তখন বুঝবা। আমিও জানি না কীভাবে বুঝবো, বাট আমি এতটুকু বিশ্বাস করি সবসময়। তবে যেটা পাচ্ছি না এটা যে সময় পাবো তখন না বুঝলেও হয়তো বুঝবো দুই তিন বছর পরে। আমি লাইফের অনেক মন খারাপ আমার আছে, যেটা আমার তিন চার বছর আগে পাঁচ বছর আগে হয়েছে, খুব কষ্ট পাইছিলাম ওই সময়। হ্যাঁ হয়তো বা তুমি বলতে পারো ভাই অ্যাডমিশনের সাথে আপনি এইট নাইন টেন ইন্টারের কথা মিলাবেন, মিলাতে পারি। কিছু সময় অনেক হচ্ছে থাকে না মানুষের হচ্ছে ক্লোজ টু টাইম, মানে ক্লোজ টু হার্ট কিছু ঘটনা ওইগুলো হচ্ছে ঘটনা। আমি বলি হ্যাঁ ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। মন খারাপ হয়েছিল ওই সময় যে কেন আমার সাথে এরকম হইলো, ঠিক আছে? তোমার লাইফেও স্ট্রাগল আছে, আমার লাইফেও স্ট্রাগল আছে। তোমাদের বলতে পারো যে ভাই আপনি তো স্ট্রাগল ছাড়া আসেন, কেউ স্ট্রাগল ছাড়া আসেনি। তো এটাই বলতেছে, এটা ওই সময় বুঝি নাই, এখন বুঝতেছি, তোমরাও বুঝবা। সো জিনিসটা হচ্ছে এটা, একদিন রেস্ট নাও, রেস্ট নিয়ে হচ্ছে এই হাজী দানেশ বা কুমিল্লা যেটা থাকে ট্রাই করো, হইলে ইনশাল্লাহ হয়ে যাবে, তাহলে পরে দেখা যাবে। ওই যে বললাম না যেটা হবে দেখা যাবে। তো আমি ঠান্ডা মাথায় প্রিপারেশন নিব, আবার রিস্টার্ট, প্যারা নেই, যা হয়েছে সব ভুলে গেছি, যা হয়েছে আমার লার্নিং ছিল। জিএসটির ক্ষেত্রে আসো, এক সপ্তাহ উইক নাও, ব্রেক নাও। আমি বলবো না তুমি ভাই তোমার হয় নাই এখন কালকে থেকেই পড়া একদম ইয়ে করে ফেলো, সবসময় পড়া হয় না, বুঝছো? সবসময় আমি আমি তো আমি তো তোমাদের পড়তে বলি তাই না, এবার বলতেছি একটু রেস্ট নাও, পড়া হয় না সবসময়, বুঝছো? জিএসটির ক্ষেত্রে যদি তোমার মনে হয় জিএসটি আছে, প্যারা নেই, এক সপ্তাহ রেস্ট নাও, ফ্রি ফ্রম পড়ালেখা, যা আছে হয়েছে। আবার আমি এক সপ্তাহ পরে স্টার্ট করবো, তখন একদম পূর্ণ দমে স্টার্ট করবো, বাট এখন না। ইয়ার ক্ষেত্রে একদিন ব্রেক নাও। আমি এটার ক্ষেত্রে এক সপ্তাহ দিতে পারতেছি না কারণ খুবই ক্লোজ টাইমে, ছাব্বিশ আর তিরিশে, দশ দিনও নেই, বাট নাও একদিন নাও, ব্রেক নাও, নিজের প্রতি চিন্তা করো, অনেক বেশি দোয়া করো। ওই দিন ধরো সারাদিন দোয়া করলা, করে আসলা, নিজের নিজে লিখলা, নিজের নিয়ে নিজে খাতায় নোট করবা যে আমি এটা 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 করছি, নিজে নিজে লিখবা, আচ্ছা আমার এটা এটা হয়েছে, লিখলে দেখবা স্ট্রেস কমে, বুঝছো?
জিএসটির জন্য গ্যাপ নাও, তারপর আবার শুরু করো, সমস্যা নেই, হবে ইনশাল্লাহ, প্যারা নিও না, বুঝছো? আসি না জিনিসটা তো এটাই যে যেটা হইছে ট্রাস্ট করবো, আবারও আবারও কি করতে হবে, ব্রেক নিয়ে, এবার একটু ব্রেক নিয়ে নতুন করে স্টার্ট করবো, ঠিক আছে? হইলে ইনশাল্লাহ এবার হবে, মানে আমি নেগেটিভ কথা আর দিচ্ছি না, হবে ইনশাল্লাহ, ঠিক আছে? গ্যাপ আছে, এপ্রিলে এক্সাম হবে গিয়ে হয়ে যাবে ইনশাল্লাহ, অনেক সিট আছে, জিএসটি তো হয়ে যাবে ইনশাল্লাহ। যারা হচ্ছে এটাই আসো, এটাও পজিটিভ মাইন্ড রাখো, হয়ে যাবে ইনশাল্লাহ। এটার মধ্যে আরেকটা তোমাদের বলি, এটা কিছু পরে বলছি, সমস্যা নেই, বাট হয়ে যাবে ইনশাল্লাহ। না হইলে সৃষ্টি করা যেটা রাখছে সেটাই হবে, বাট আমি চেষ্টা করবো, চেষ্টা ঘাটতি রাখবো না, ঠিক আছে? নিজে ওদিন ওই যে বন্ধের মাঝখানে চিন্তা করবা যে আচ্ছা সব তো আর আমার সবসময় ভাগ্যের দোষ দিতে পারবো না, কিছু পড়ালেখা গ্যাপ ছিল হয়তো বা, এক্সাম হয়তো বা কম দিছি, হয়তো বা এক্সাম হলে প্যানিক করছি বেশি, বা এইটা এটা হয়েছে, নিজে এই সপ্তাহে এক সপ্তাহে আইডেন্টিফাই করো, নিজেরও একটু ভুল ধরো, ভুলটা ধরে বের করে আনো, আচ্ছা আমি তাহলে ওই দিনে এই ভুলটা করছিলাম, এবার তাহলে এটা করা যাবে না, একদম ফ্রেশ স্টার্ট, এবার একদম ভুলের কোনো স্কোপ দিবই না, আফসোস রাখবোই না এবার, ঠিক আছে? হবে ইনশাল্লাহ। আমি আমি এই জিনিসটা তোমার বলি, আমি হয়তো বা তোমার জিনিসটা হয়তো বলতে পারো ভাই আপনি কি ভার্সিটিতে খুব গ্লোরিফাই করতেছেন না, ভার্সিটি গ্লোরিফাই করার কিছু নেই, বাট একটা ফ্যাক্ট হচ্ছে কি যে ধরো তুমি যদি মিডল ক্লাস ফ্যামিলি থেকে আসো বা লোয়ার মিডল ক্লাস ফ্যামিলি থেকে আসো, তোমার জন্য পাবলিক একটা সিট লাগবে, কারণ তুমি মানে তুমি টাকা দিয়ে পড়তে পারবে না, মেইন কথা হচ্ছে এটা, কারণ একটা একটা তো বেসিক ইয়া থাকে যে আমার পরের একটা স্কোপ খুলে যায়, একটা যদি আমি ভার্সিটি অনার্স ডিগ্রি নেই বা অন্য কোনো একটা ডিগ্রি নিই, ডেফিনেটলি অন্য জায়গায় ভালো করবে। বাট জিনিসটা হচ্ছে আমরা যেভাবে চিন্তা করি, আমরা তো খুব বেশি উচ্চ মার্গীয় চিন্তা করি না, আমরা চিন্তা করি একটা বেসিক লাইফ লিড, ওই লাইফ লিড একটা ভার্সিটি একটা টাইপ অফ লাইফ, সেই হিসেবে আমরা চিন্তা করি, চেষ্টা করবো, বাট লাইফ থামবে না, জিনিসটা এটাই, বাট ওইটা আমরা পারবো ইনশাল্লাহ, বুঝতে পারছো? পারবো ইনশাল্লাহ। এটা নিয়ে বেশি হচ্ছে আপাতত রেস্ট নাও। জিএসটির ক্ষেত্রে কয়েকটা কথা বলবো, আমি আবারও ভিডিও দিব, সমস্যা নেই। জিএসটি নিয়ে আসি, জিএসটি তো অনেক সিট আছে, ওগুলো নিয়ে তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে? মাঝখান থেকে হচ্ছে আমার এক্সাম ছিল, ওই যে বলছিলাম না যে পরিশ্রম সব জায়গায় করতে হবে, তোমাদের সাথে আমি কথা বলতেছি, পাশাপাশি আমার নিজেরা তো করা লাগবে, তাই না? নিজের জিনিস ম্যানেজ করা লাগবে। সো এক্সামের সময় ছিল, তো এই জন্য আমি তোমাদের নোটগুলো দিছি, আমি নোটগুলো নিয়েই বেশিরভাগ সময় দেখবো যে অনেক নোট বানাইতে অনেক বেশি কষ্ট হয়েছে, আমি মাঝখান থেকে হচ্ছে ভিডিও একটু কম দিছি আর কি। বাট হোপফুলি এবার জিএসটি নিয়ে হচ্ছে তোমাদের সাথে কাজ করবো আবার জিএসটি নিয়ে। সো এইটাই, জিএসটি নিয়ে ফ্রি কন্টেন্টও আসবে, নিয়ে সমস্যা নেই, ঠিক আছে? ফ্রি কন্টেন্ট আসবে, ওইটা নিয়ে আসলে প্যারা দিচ্ছি না কোনো, এই ভিডিও তো ওইগুলো নিয়ে বলতেও যাচ্ছি না তো বেশি, বাট কিছু কথা আমি তোমাদের সাজেশন বলি, ফ্রেশ স্টার্ট দাও। এবার কিন্তু এক্সাম বেশি দিবে, অনেক এক্সাম দিছো, অনেক পড়া হয়ে গেছে, যদি না হয় ফ্রেশ থেকে স্টার্ট করো, বাট এবার বেশি করে এক্সাম দিবা ডেইলি। তোমরা অনেকে পড়ো, এক্সাম কম দাও দেখে এক্সাম হলে প্যানিক করো। মিনওয়াইল অনেক জায়গার ওয়েটিং লিস্ট আনবে, বুয়েটের এক্সাম দিবে, রেজাল্ট দিবে, কুয়েট চুয়েটের রেজাল্ট দিয়ে দিবে মাঝখানে। সো অনেক ইঞ্জিনিয়ারিং ওদিকে চলে যাবে, তখন এরকমভাবে দেখবে এক একটা জায়গা থেকে ওয়েটিং ফাঁকা হচ্ছে, কোনো না কোনো একটা জায়গা হয়ে গেছে, না হলে দেখবা জিএসটি তুলনামূলক তুমি একটা ভালো জায়গায় চান্স পেয়ে গেছো, হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? বাট এতটুকু আমাকে ইনশিওরিটি দিবা তোমরা যে তোমরা হচ্ছে পরিশ্রম থামাবে না।
তুমিও ক্লান্ত, আমিও ক্লান্ত। হ্যাঁ, আমি তোমাদের পড়াইতে পড়াইতে ক্লান্ত যে হ্যাঁ, তোমাদের তো অনেক কিছু আমি দিছি তোমাদের হচ্ছে ইয়াতে, তোমাদের হয়ে গেল আমার অনেক ভালো লাগতো, সবার হয়ে গেল অনেক ভালো লাগতো, বাট এটা সম্ভব হচ্ছে না তো এখন ফার্স্টে। সো একই সাথে একটা এক্সামের রেজাল্ট দেওয়ার পর একই সাথে যেরকম ভালো মেসেজ আসে, একই সাথে এরকম আসে ভাই এটাও হয়নি, খারাপ লাগে আমার। আমি তখন মিক্সড ফিলিংস ফিলিংসে থাকি। আচ্ছা, একটা স্টুডেন্ট চান্স পেয়েছে, একটা স্টুডেন্ট চান্স পায়নি, তো ডেফিনেটলি আমি তো ওকে পড়াইছি, ওর যেহেতু চান্স হয়নি, যেহেতু ওর তো দায়ভার আমারও হবে এটা আর কি, তাই না? তাই বলতে বোতে ওর হয়তো বা প্রবলেম ছিল, আমি হচ্ছে আর একটু বেটার দিতে পারতাম, তাহলে হয়তো বা হয়তো হয়তো বা কোনো একটা কিছু করলে ওর একটু বেটার হতো। সো এইটাই জিনিসটা হচ্ছে, এইটাই চেষ্টা থামাই না আর কি, চেষ্টা করি। সো পরের এক্সামগুলো আছে আমরা ভালো করি আর কি, ঠিক আছে? সো আমার আমার জাস্ট এইটাই এটা ছিল রাত বিরাতে হঠাৎ করে মনে হলো কয়েকদিন মেসেজ দেখে মন খারাপ হইতেছিল, সো মন খারাপ দেখে রাতেই ভিডিওটা বানাইলাম। মন খারাপ করো না, ঠিক আছে? ভালো মতো হচ্ছে রেস্ট নাও আগে, আগে রেস্ট, ঠিক আছে? রেস্ট নেওয়ার পরে পড়া স্টার্ট করো, কী কী লাগে ওগুলো আমি আসলে দেখবো, ঠিক আছে? যতটুকু হচ্ছে আমাদের পক্ষে সম্ভব, মানে আমার পড়ালেখা পাশাপাশি যতটুকু, আমি যেহেতু স্টুডেন্ট তোমরাও স্টুডেন্ট হিসেবে, ঠিক আছে? সো ভালো থাকো, যদি হচ্ছে কারো কোনো ডাউট থাকে জানাও, ওকে? সো ভালো থাকো, আল্লাহ হাফেজ সবাইকে, ওকে? আর মন খারাপ করো না।